This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়ার লিলুয়া থানার গোলবাড়ি এলাকায় টিউশন পড়াতে এসে শ্লীলতাহানির শিকার তরুণী গৃহশিক্ষিকা। অভিযোগ, শনিবার ছাত্রী ও তার মা বাড়িতে না থাকার সুযোগে দরজা বন্ধ করে ওই দিদিমণির ওপর জোর জবরদস্তি করেন ছাত্রীর বাবা। এমনকি মুখ খুললে প্রাণনাশের হুমকিও দেন তিনি। পেশায় ভ্যান চালক অভিযুক্তের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হয়েছে, তদন্তে নেমেছে পুলিশ।
আমার সাথে আমি আজকে সকালবেলা নার্সারি স্টুডেন্টকে পড়াতে গেছিলাম পড়াতে গেছিলাম দেখি যে ওর মা আর বউ নেই। তো আমি দাদাকে জিজ্ঞাসা করেছিলাম যে কখন আসবে, তো বলছে এক্ষুনি চলে আসবে, আপনি একটুখানি বসুন। তো আমি বসেছিলাম। তারপরে কিছুক্ষণ পর আমি আবার জিজ্ঞাসা করছিলাম যে কখন আসবে, তখন বললো যে এই চলে আসবে বলে আমি কিছুক্ষণ বসলাম। তখন তারপর দিয়ে বাজে নজরভাবে আমার দিকে তাকাচ্ছিলো। তো আমি বেরোতে চাইছিলাম, বেরোতে দিচ্ছিলো না, দরজা বন্ধ করে রেখে দিয়েছিল। তারপরে তারপরে আমার হাত ধরে হাত ধরার চেষ্টা করছিলো, হাত ধরেছিল, জবরদস্তি হাত ধরিয়েছিল, ধরে এবার জড়িয়ে ধরতে চেয়েছিল, জড়িয়েও ধরেছিল। তারপরে আমি আমাকে হুমকি দিয়েছিল যে এগুলো কাউকে যদি বললে তোমারই ক্ষতি হবে।
মেয়ে পড়াশোনার জন্য নিজের পয়সা পয়সা মানে যতটুকুনি পড়তে চায়, আমি সিঙ্গেল মাদার, আমি যা কাজ করি মেয়ের পড়াশোনায় খরচা টানতে পারি না, সংসারের খরচা টানতে পারি না, পারিবারিক ঝামেলার খরচা টানতে পারি না বলে মেয়ে স্টুডেন্টকে পড়াতে গেছিলো। তো আমি তো কাজে গেছিলাম, তো কাজে যাওয়ার পরে মেয়ে এসে মেয়ের মাসির কাছে বলেছে যে মাসি এরকম এরকম নোংরামি করেছে, আমাকে ঘরে বসিয়ে রেখে, স্টুডেন্ট ছিল না, স্টুডেন্টের বাবা ঘরে বসিয়ে রেখে আমার সাথে হাত ধরে অশ্লীল ব্যবহার করতে চেয়েছিল। আমি যে কোনো কারণে চিৎকার করে ঘর থেকে বেরিয়ে এসেছি। স্টুডেন্টের বাবা বলেছে চিৎকার করলে, চিল্লাচিল্লি করলে কিন্তু ক্ষতি হবে, তোমাকে বিপাকে ফেলবো, এরকম বলেছিল।